বনি ইসরাইলের একজন পয়গম্বর উযাইর নবী, উযাইর আলাইহিস সালাম। এরে আল্লাহর বান্দা, উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই জমানায় তিনি এসেছেন, ওই জমানায় একজন জালেম বাদশা ছিল। সারা পৃথিবী শাসন করেছেন চারজন, দুইজন মুসলমান আর দুইজন হলো কাফের। দুইজন কাফেরের একজন, দুইজন মুসলমানের মধ্যে একজন হলো সুলাইমান পয়গম্বর, আরেকজন হলো বাদশা যুলকারনাইন। কাফেরের মধ্যে দুইজন, একজন নমরুদ, আরেকজন বাদশা বুখতে নাসর। জালেম বাদশা ইরাকের মধ্যে আগমন। এরে আল্লাহর বান্দা, ফিলিস্তিনের এই জায়গা তাকায় দেখেছে, বাইতুল মুকাদ্দাস ফিলিস্তিনের এই জায়গা। আল্লাহর বান্দা তাকাইয়া দেখেছে এই জমিনটা বড় উর্বর জমিন, কারণ যেই জমিনে নবীরা গমন করে ওই জমিনটা বড় দামি হয়। মাদ্রাসার কারণে এলাকার মধ্যে রহমত নাজিল হয়। কোরআনওয়ালা ছাত্ররা যখন কোরআনের আওয়াজ, ওরা যখন গভীর রাতে উঠিয়া মাওলার কালাম তেলাওয়াত করে, আল্লাহ তাআলা এর কারণে গোটা এলাকা আল্লাহ মাফ করে দেয়। ইয়া এলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হ্যায়, ইয়া এলাহি তু মেরা গফফার হ্যায়, ইয়া এলাহি তু মেরা সত্তার হ্যায়, ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর, হর তমন্না দিল সে রুখসত হো গই, अब तू आजा अब तू खलवत हो गई, बुजुर्गी की नहीं हमको जरूरत, गुलाम अपना बना ले ऐ खुदाया। বাদশাহ বুখতে নসর ফিলিস্তিনের জমিনের দিকে নজর, কারণ ফিলিস্তিনের জমিটা পয়গম্বরদের জমিন। আর দুই নম্বর কারণ, নবীদের জমিন হওয়ার কারণে আল্লাহ ফসলে বরকত দিয়েছে। আরো জোরে বলে।
সুবহানাল্লাহ।
ওই যে বললাম, আলেম ওলামারা যেখানে থাকে, মাদ্রাসা যেখানে থাকে, হাফেজ যেখানে থাকে, ওখানে বরকত দেওয়ার মালিক কে?
আল্লাহ।
আল্লাহ। নবী রাসূল পাঠাইয়া ওই জমিনটাকে এত দামি বানাইছেন, জমিনের মধ্যে ফসল লাগাইলে সাথে সাথে ফসল হয়ে যায়। কারণ পয়গম্বরদের জমিন এত দামি জমিন। চিন্তা করলেন এই এলাকার মানুষগুলোকে আমার দখলে নিতে হবে, কিভাবে দখলে নেওয়া যায়? আল্লাহর বান্দা এবার আমি একটা মূর্তিরে দাঁড় করাইলো আর সবাই রে ডেকে বলল, মূর্তির পায়ে সেজদা কর, না হয় খবর আছে, মূর্তির পায়ে সেজদা করো। এরে আল্লাহর বান্দারা, আমাকে একটু বলো না, দুনিয়ার কোন আলেম ওলামাকে দুনিয়ার ভয় দেখাইয়া, জেলখানার ভয় দেখাইয়া, কোন মামলা হামলার ভয় দেখাইয়া কোন আলেম ওলামাকে কি সরকারের পক্ষে, জালেমের পক্ষে নেওয়া যায়নি? আরো জোরে বলেন। কারণ উলামায়ে কারাম ভয় করেন আমার আল্লাহ মালিককে ভয় পান, দুনিয়ার আর কাউকে ভয় পায় না। এরে আল্লাহর গোলাম, যখন আল্লাহর বান্দা বলেছে সেজদা করার জন্য, অনেকেই সেজদা করল না। এমন সময় আল্লাহর বান্দা 70 আল্লাহর বান্দা প্রায় 70,000-এর মতো আল্লাহ মেরে ফেলেছে, আর 70,000 বন্দি করে ফেলেছে। 70,000 মেরে ফেলেছে, 70,000 বন্দি করে ফেলেছে। বন্দীদের মধ্যেও ছিল পয়গম্বর উযাইর আলাইহিস সালাম, তিনিও ছিলেন। পয়গম্বর বলেন, না না, আল্লাহ তাআলা ছাড়া অন্য কারো পায়ে আমরা সেজদা করতে পারবো না, একমাত্র সেজদা করব কাকে? সেজদা করব না গায়রুল্লাহ, সেজদা করব ইল্লাল্লাহ, সেজদা করব না গায়রুল্লাহ, সেজদা করব ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যখন সেজদা করে নাই, জালেম বাদশা বলে, কিভাবে তোমারে শায়েস্তা করতে হয় তার কৌশল আমার কাছে আছে। এবার আল্লাহর বান্দা বিশাল বড় একটা আগুনের কুণ্ডলী, অনেক বড় একটা আগুন জ্বালাইয়া আল্লাহর বান্দা ওজাইর নবীকে আগুনের মধ্যে যখন ছেড়ে দিলেন, এরে আল্লাহর বান্দা আমাকে একটু বলো না, আগুন কার গোলাম? আরো জোরে বলেন। খাক খাক আবো আতশ বান্দা জিন্দা বামনো তো মুর্দা বা হক জিন্দা। আবো আতশ বামনো তো মুর্দা, বামনো তো মুর্দা বা হক জিন্দান। পৃথিবীর যত কিছু আছে সব কার গোলামি করে? আরো জোরে বলেন। বাতাস আল্লাহর গোলামি করে, আগুন আল্লাহর গোলামি করে, পৃথিবীর সব কিছু আমার আল্লাহর গোলাম। আগুনের মধ্যে যখন ফালাইয়া দিল, যেমন ইব্রাহিম নবী ইব্রাহিমকে আগুনে ফালায় দেয়, আল্লাহর পয়গম্বর আগুনের মধ্যে ফালানোর পরে আল্লাহ ডাক দিয়া বলেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহ তাআলার কুদরত, মালিক বলে রে আগুন ঠান্ডা হয়ে যাও, ইব্রাহিমের জন্য আরামদায়ক ঠান্ডা হয়ে যাও। এমন ঠান্ডা হয়ে যাইবা যেই ঠান্ডার কারণে যেন এসির চাইতে বেশি না হয়ে যায়, এত এসি হয়ে না যায় যে আমার ইব্রাহিম ঠান্ডায় কষ্ট পাবে, আবার এত কম ঠান্ডা হইও না যাতে আমার ইব্রাহিম নবী কষ্ট পায়। আল্লাহ তাআলার বান্দা ওজাইর নবী যখন করেছেন, ওজাইরও কার গোলাম? আরো জোরে বলেন। ওজাইরও আমার আল্লাহর বন্ধু, আল্লাহর পয়গম্বর। আগুনের মধ্যে পড়ার পর আল্লাহর কাছে বলেছে, আল্লাহ হেফাজত করেন। আল্লাহ তাআলার সাথে সাথে আগুনকে অর্ডার করলেন। পয়গম্বর ওজাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকায় দেখেন আগুনের মধ্যে পয়গম্বর ওজাইর হাঁটতেছে। हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है, नमी गोयम के अज दुनिया जुदा बाश बहर काले के बाशी बा खुदा बाश, जिससे दुनिया अज खुदा गाफिल बुदान माशुक नुकरा फरजिंदजा।
বুখতে নসর যখন এটা দেখছে, এত এত আল্লাহর ওলি দেখা যায়, এমন হয় দেবতা। এরা তো আর আল্লাহর ওলি বলবে না। দেখেন না হিন্দুরা যে যত বড় হ্যারি দেবতা মনে করে। কথা কন না কেন? বড় একটা গাছ, এই গাছই মনে হয় দেবতা হবে। যেই গাছ বট গাছ ছায়া দিতে পারে, এটাই মনে হয় দেবতা। গাভী দুধ দেয়, মানুষের উপকার করে, এটা একটা দেবতা। নাউজুবিল্লাহ কও। অথচ আল্লাহ বলেন যাউফাত তালিবু ওয়াল মাতলুব, যে চায় সেও দুর্বল, যার কাছে চায় সেও দুর্বল। কথা কন না কেন? থানবী রহমতুল্লাহ আলাইহি ঘটনা লিখছেন, আল্লাহর বান্দা মুসলমান রাতের বেলায় চলতে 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 হঠাৎ করে রাত্র হয়ে গেছে। তো আল্লাহর বান্দা রাতের বেলা থাকবে কোথায় থাকবে? এমন এলাকা, পুরা এলাকা হিন্দু এলাকা। এখন এই হিন্দু এলাকায় তিনি থাকবেন। এক হিন্দু ভাইয়ের দরদ হইছে, তো সে থাকার জন্য ব্যবস্থা করছে, ভাই আপনি রাত্রে বেলা আমার এখানেই থাকবেন। তো যখন থাকতে দিছে, মনের মধ্যে একটা চিন্তা, আরে মুসলমানরে থাকতে দিলাম, না জানি সে আমার কোন ক্ষতি করে। মুসলমানেরা হিন্দুদেরকে যত ভালোবাসে, হিন্দুরা তার চাইতে বেশি শত্রু মনে করে। কথা কন না কেন? কারণ পৃথিবীর কোন হিন্দু মুশরিক কাফের কেউ মুসলমানের বন্ধু নয়। মুসলমানের বন্ধু মুসলমান, মুসলমানের বন্ধু হলেন আল্লাহ। ঠিক কিনা জোরে বলেন? এজন্য হিন্দুরা আমাদেরকে বিশ্বাস করে না। আমরা তো কলজা ছিঁড়া ফেলে, আরে কি বন্ধুর রে বন্ধু, দোস্তরে ছাড়া দোস্ত চলে না। হিন্দুদের পূজায় এজন্য মুসলমানের সংখ্যা হিন্দুদের চাইতে ডবলের ডবল বেশি। কথা কন না কেন? তো রাতের বেলায় থাকতে দিছে, মনের মধ্যে একটা চিন্তা, মুসলমানরে থাকতে দিলাম, না জানি কি কাণ্ড ঘটায়। মাঝে মধ্যে মানুষ যেই চিন্তা করে রাত্রে কিন্তু স্বপ্ন হেডেই দেহে। কথা কন না কেন? রাত্রে স্বপ্ন দেখতাছে মূর্তির কান্দের মধ্যে দুই পাও দিয়া রাখছে মুসলমান। মূর্তি কইতাছে, কারে লই আইছস বেড়া মেহমান হিসাবে, হ্যাঁ দিয়া আমারে পাও দিয়া লাত্তি দেহে। স্বপ্ন ভাঙ্গা গেছে, ভাঙ্গা সে তাকায়া দেখে আসলেই মূর্তির পায়ের কান্দের মধ্যে হে পাও দিয়া রাখছে। সাথে সাথে পাও ফালায়া বলে, এই মিয়া করছেন নাকি আপনি আমার মূর্তির কান্দের মধ্যে পাও দিছেন? ক ভাই ভুল হয়ে গেছে, ঘুমের চোখ তো, পা উঠে গেছে।
বুঝায় টুজায়া কোন রকম আবার ঘুমাইতে গেছে। আবার মনের মধ্যে ভয়, না জানি আবার কি কাণ্ড ঘটায়। ক্ষুধা তো, এটা ক্ষুধা না হুদা?
খুদা খুদা।
আরে জোরে কন, এটা হুদা। আবার ঘুমাইছে, ঠিক আবার স্বপ্নে দেহে আবারও পাও দুইটা মাসাল্লাহ দিলে কান্দের উপরে দিয়া রাখছে। তরে কইতাছি, হ্যাঁ কিন্তু আবার আমার কান্দে পাউডা দিছে, যদি হেরে তাড়াতাড়ি পাউডা দুইটা না নামাজ তোর 14 গোষ্ঠী শুদ্ধ উদ্ধার করে এলাম। হ্যাঁ মনে মনে চিন্তা করে কিরে, হ্যাঁ যদি 14 গোষ্ঠী উদ্ধার করতে পারে হ্যাঁ তো হ্যাঁ পাউডা সরাইতে পারে না। আল্লাহু আকবার কন।
আল্লাহু আকবার।
সাথে সাথে আল্লাহর বান্দা সব ফালায়া কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
যেই লোক এই পাও সরাইতে পারে না, আবু জাহেল যখন সফরে বের হইছে, মূর্তি নিয়ে নিয়ে চলতো। এই যে আগে তো মূর্তি নিয়ে নিয়ে এইভাবে চলতো, মহাব্বত ছিল, এই জন্য মূর্তির মহাব্বত ছিল বিদায় এইভাবে নামাজ পড়তো। তখনও এরকম মূর্তি নিয়ে নামাজ পড়তো। তো ইসলামের প্রথম যুগে এই অবস্থাটা ছিল, যখন মূর্তির মহাব্বত শেষ তখন এইভাবে আর নামাজ নয়। তখন রসুলুল্লাহর চারটা পদ্ধতি, কখনো রসুল হাত উঠায় হাত ছেড়ে দিয়েছেন, কখনো হাত রসুলুল্লাহ নাভির নিচে বেঁধেছেন, কখনো হাত বুকের উপর বেঁধেছেন। তো বুকের উপর হাত, এটা মহিলাদের জন্য ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মাযহাব। কেন? কারণ মা বোনেরা বুকের উপর হাত বাঁধলে তাদের সতর রক্ষা হয় বেশি, ঠিক কিনা জোরে বলেন।
ঠিক
আর যারা বুকের উপর হাত বাঁধতে চায় হেরা পোলার মাইয়ার এক করে লাইছে।
ঠিক।
কি পোলার মাইয়া কি এক জিনিস? জোরে কন। আমাদের মাযহাব এমন সুন্দর মাযহাব, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি রসুলের চারটা রাওয়ায়াত হাত তোলার ব্যাপারে, কখনো রসুল হাত উঠায়া হাত ছেড়ে দিয়েছেন, কখনো নাভির উপর বেঁধেছেন, কখনো নাভির নিচে বেঁধেছেন, কখনো বুকে বেঁধেছেন। যখন হাত উঠায় আপনি ছেড়ে দিয়ে হাত বাঁধবেন, কেমন যেন নাভির উপরেও হয়ে গেল, নাভির নিচেও হয়ে গেল, হাত ছাড়াটাও হয়ে গেল, বাকি থাকে একটা বুকের উপর হাত বাঁধা। ইমামে আবু হানিফা বলেন, এই মাসআলাটা, এই আমলটা করবেন মা বোনেরা, চারোটার উপর আমল হয়ে গেছে। আরো জোরে বলেন।
সুবহানাল্লাহ।
তো আবু জাহিল্লা এই বগলে কইরা কইরা মূর্তিটা নিয়ে নিয়ে ঘুরত। তো মূর্তিটা রাইখা পেশাব ধরছে। পেশাব যখন ধরছে, মূর্তি রাইখা সে একদিকে পেশাব করতেছে, পেশাব যখন করতেছে ওদিক দিয়াও দেহে এমন আওয়াজ হইতাছে, আওয়াজ হইতেছে। পরে এক পর্যায়ে পেশাব করে দেখে যে খোদার নিচ থেকে টপ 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 করে পানি পড়তেছে, মনে হয় যেন রহমতের পানি পড়তেছে। তো যখন দেখলো এই মূর্তিটা একটা কুকুর আইসা, কুকুর দেখবেন যখনই কোন উঁচা জায়গা পায় পাউডা আস্তেই কইরা উঠাইয়া স্টার্ট করে দেয়, কথা কোন ঠিক না বেঠে?
ঠিক।
যখন একটু উঁচা জায়গা পাইছে মাশাআল্লাহ দিলে একেবারে আউয়াল আখের স্প্রে করে ফেলছে। তো যখন দেখছে একটা কুকুরের পেশাব সে থামাইতে পারে না, যেই খোদা কুকুরের পেশাব ঠেকাইতে পারে না, ওই খোদা কোনোদিন খোদা হতে পারে না।
ঠিক।
ওজাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, না না, আমার খোদা একজন। যখন দেখছে আগুনের মধ্যে এই লোকে হাঁটতাছে, বখতে নাসর কয় এত বড় দেবতা হইব, এরে রাখা যাইব না, এরে ছেড়ে দিছে। সুবহানাল্লাহ কয়, ছেড়ে দিছে তাকে।
সুবহানাল্লাহ।
বুখতে নাসর যখন তাকে ছেড়ে দিছে, সম্মানের সাথে ছেড়ে দিছেন। বাদশা বুখতে নাসরের কাছ থেকে যখন তিনি বিদায় হয়ে চলে যাবেন, ওনার একটা বাহন ছিল গাধা। ওজাইর নবীর একটা বাহন ছিল কি?
গাদা।
গাধা একটা বাহন ছিল। আর তিনি খাবার হিসাবে নিতেন রুটি, আর নিতেন তিন ফল, আর নিতেন ফলের জুস। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
ওই সময় যেহেতু ওটা হলো ফিলিস্তিনের জমিন, ওই জায়গায় ফলের অভাব ছিল না, নবীদের জায়গা, ফলের রস, রুটি ফলের রসের মধ্যে ভিজাইয়া তারপরে তিনি খাইতেন। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
এই খাবারটা কেমন খাবার? অবশ্যই তাদের মজাদার হইতো, তাদের কাছে মজা লাগত। যেমন আল্লাহর রসুল খাবার খাইতেন, আল্লাহর রসুল খাবার খেতেন, ঝুলের মধ্যে রসুলুল্লাহ রুটি ভিজায়া ভিজায়া রসুল খাইতেন, এটাকে সারিদ বলা হয়। রসুলের কাছে এই খাবারটা খুব মজার ছিল। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো উজাইর নবী যখন তার কাছে বন্দী হইছে, বন্দী হওয়ার সময় তার গাধা, তার খাবার এগুলোও বন্দী হয়ে গেছে। বলছে, আমার গাধা কই, গাধা দেন, আমার মাল সামানা যা আছে সব দিয়া দেন। এখন বাদশা কয়, খাবার কই গেছে কোনো খোঁজ খবর আছে? কই খাবার গেছে কোনো খোঁজ খবর তো নাই। বলে, আমি তোমাকে রাজকীয় এক গাধা দিতেছি, প্রয়োজনে রাজকীয় গাধা তোমারে ব্যবস্থা করে দিচ্ছি, টেনশন নাই। আর তোমার ব্যাগ লাগবে তো রাজকীয় ব্যাগ দিতেছি। কয়, না না, জালেমের কোনো খাবারও নিব না, জালেমের কোনো অর্থ সম্পদ কিছুই নিব না। সুবহানাল্লাহ বলেন, আল্লাহু আকবার বলেন।
সুবহানাল্লাহ। আল্লাহু আকবার।
যারা আল্লাহ তাআলার খাঁটি আশেক, যারা আল্লাহর প্রিয় বান্দা, ওরা কোনোদিন জালেমকে সহযোগিতা করে না, ঠিক কিনা জোরে বলেন।
জালেমের কিছুই তারা ভোগ করে না। রাজকীয় দরবারের এত কিছু আমার কিছুই লাগবে না, আমার মাল আমারে বুঝায় দাও। এখন পাবে কোথায়? চতুর্দিকে খবর লাগাইছে, তাড়াতাড়ি হুজুরের এই গাদা কই, গাদার খোঁজ খবর লাগা। এখন গাদা তো চুরি কইরা এক জায়গায় আউট করে ফেলছে। এখন সব দিকে বাদশা খবর লাগাইছেন, তাড়াতাড়ি গাধার ব্যবস্থা কর, হুজুরের গাধা হুজুরকে দিতে হবে, হুজুরের মাল সামানা হুজুরকে বুঝায় দিতে হবে। মুসলমান ইমানদার, এবার আল্লাহর গোলাম যখন গাদা তালাশ করলেন, এক পর্যায়ে লুকায় রেখেছিল এই গাদা। বাদশার মন্ত্রীরা গাদাটাকে লুকায় রাখছে, কারণ জালেম বাদশার মন্ত্রীরাও চোর হয়, বাটপার হয়, সন্ত্রাস হয়।
ঠিক।
যদি কোনো জালেমকে বসাও রে যুবক, যদি কোনো জালেমকে বাদশা বানাও, ওই জালেমের সহযোগী যারা হবে সবাই জালেম হবে। কথা বলেন ঠিক না ঠিক?
ঠিক।
এরে আল্লাহর বান্দারা, যখন তার কাছে গাদা বের করে দিল, গাদাটা নিয়া আল্লাহর বান্দা রুটির সাথে ওই জাঙ্গুরের রস মেলানো ক্ষুধা লেগে গেছে। আল্লাহর বান্দা খেতে খেতে একটা গাছের নিচে আল্লাহ তাআলা এখান থেকেই বলেন, আউকাল্লাযী মাররা আলা ক্বরিয়া ওয়া হিয়া খাওয়িয়াতুন আলা উরুশিহা। 70,000 মানুষ, যেই মানুষগুলোকে মেরে ফেলা হয়েছে, মানুষগুলোর বাড়িঘর নাই, সব বাড়িঘর নাই, মানুষগুলোর হাড়গুলো বিভিন্ন জায়গায় পড়ে আছে। পয়গম্বর উযাইর আলাইহিস সালাম গাছের নিচে বসে বসে চিন্তা করতেছেন, ক্বালা আন্না ইউহয়ি হাযিহিল্লাহু বা'দা মাউতিহা, আল্লাহ তাআলা কি করি আবার এগুলোকে মরার পরে জিন্দা করবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কি করে আমার মালিক আল্লাহ, কি করে আল্লাহ তাআলা মরার পরে আবার জিন্দা করবে মালিক, এই চিন্তায় পড়ে গেল। কারণ মানুষগুলোকে মরে মরে পচে রয়েছে, অস্তিত্ব নাই। ওজাইর নবী আল্লাহর হুকুমকে অবিশ্বাস করবেন না, এটা তো হতেই পারে না। সব আল্লাহর সব কুদরতকে তিনি বিশ্বাস করেন। কিন্তু উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম কেন জানতে চেয়েছেন? কারণ উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম তার চিন্তা হলো, আমি তো বিশ্বাস করি আল্লাহ তাআলা এগুলোকে আবার জিন্দা করতে পারে। ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি, তবে আমি চাই যেন আমি মরার পরে জিন্দা হবে, এটা যেন আমি দেখতে পাই। قال أنى يحيي هذه الله بعد موتها। এই কথা বলার পর আমার মালিক আল্লাহ ওজায়ের নবীকে আল্লাহ সাথে সাথে আল্লাহ তাআলা মরণ ঘটাইয়া দিয়েছেন। ওজাইর নবী সাথে সাথে তিনি আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠাইছেন, তাড়াতাড়ি যাও, ওজাইর নবীর জানটা কবজ করে নিয়ে আসো। ওজাইর নবী এবার মরে গেলেন, রুহটা আল্লাহ তাআলা নিয়ে আসলেন। এরই আল্লাহর গোলাম ও যুবক ওজাইর নবী এবার টের পান, হাতের মধ্যে তার রুহু নাই, পায়ের মধ্যে রুহু নাই, চোখের মধ্যে রুহু নাই, আস্তে আস্তে যেন গোটা বডিটা নিস্তেজ হয়ে গেল। ওজাইর নবী এক পর্যায়ে তিনি একেবারে একেবারে যেন মরে গেলেন। এই অবস্থায় আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ফাআমাতাহুল্লাহু মিয়াতা আম, একদিন দুই দিন না, বরং আমার আল্লাহ 100 বছর আল্লাহ মৃত রেখে দিলেন। আরো আসতে বলেন,
সুবহানাল্লাহ।
আল্লাহ 100 বছর মৃত রেখে দিলেন। 100 বছর, 70 বছর অতিবাহিত হওয়ার পর ওজায়ের নবীর পরে যেই বাদশা ছিলেন তিনিও ইন্তেকাল করেছেন, 100 বছর হয়ে গেছে। এবার 100 বছর হওয়ার পর ওজায়ের নবীকে আল্লাহ তাআলা আবার আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বলেন, তাড়াতাড়ি রুহুটা নিয়া ওজাইর নবীর সাথে মিলাইয়া দাও। এরে আল্লাহর বান্দারা, ওজাইর নবীর হাতের মধ্যে রুহু ফিরে আসলো, পায়ের মধ্যে রুহু, গোটা বডির মধ্যে রুহু ফিরে আসলো। ওজাইর নবী এবার জিন্দা। আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, ক্বালা কাম লাবিস্তা, ও ওজাইর নবী, কতদিন আপনি এইভাবে মৃত অবস্থায় ছিলেন? ওজাইর নবী ডাক দিয়া বলেন, লাবিস্তু ইয়াউমান আও বা'দা ইয়াউম, আমি একদিন অথবা দিনের সামান্য সময়, আমি সামান্য সময় পর্যন্ত আমি মুর্দা ছিলাম। সুবহানাল্লাহ। অথচ কয়দিন? কথা কন, কয়দিন? 100 বছর, 100 বছর পর্যন্ত মুর্দা। আল্লাহ 100 বছর পরে জিন্দা করেছেন। আল্লাহ ডাক দিয়া কয়, কয়দিন ঘুমাইছো? ওজাইর নবী বলেন, মাত্র একদিন অথবা দিনের সামান্য সময়। আর জোরে বলেন, এরে আল্লাহর বান্দারা,
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, ক্বালা বাল লাবিস্তা মিয়াতা আম, ওগো পয়গম্বর, আপনি একদিন দুই দিন না, বরং 100 বছর পর্যন্ত আপনি মুর্দা ছিলেন। কাদের কুদরত দারি বর কামাল আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার হর হালে তুহি মেরা নিগাহদার। আল্লাহ এবার ডাক দিয়ে বলতেছেন, ফানজুর ইলা তুআমিকা ওয়া শারাবিকা লাম ইয়াতাসান্না। ওগো নবী, আপনার খাবারের দিকে তাকান, যেই পানিটা ছিল পানিটা 100 বছরে অস্তিত্বহীন হইয়া শ্যাওলা পরে ময়লা হইয়া সেখানে যোগ হওয়ার কথা, কিন্তু আল্লাহর কুদরত পানিটা একেবারে স্বচ্ছ এখনো রয়েছে।
সুবহানাল্লাহ।
আরো জোরে বলেন, রুটিটা এখনো গরম গরম।
সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
অথচ খাবারগুলো নিশ্চিহ্ন হয়ে যাওয়ার কথা, কিন্তু আল্লাহর এমন কুদরত, আল্লাহ তাআলা 100 বছর পরে আল্লাহ ওজাইর নবীরে ডাক দিয়ে বলেন, খাবারের দিকে তাকাইয়া দেখেন, পানির দিকে তাকাইয়া দেখেন, লাম ইয়াতাসান্না, কিছুই হয় নাই। এই খাবারগুলো নিরাপদ রেখেছেন। জোরে বলেন কি?
আল্লাহ।
এবার উজাইর নবী আল্লাহ ডাক দিয়ে বলেন, ওয়ানজুর ইলা হিমারিক, গাধার দিকে তাকান, গাধার কোনো অস্তিত্ব নাই, কোথায় পড়ে আছে তার হাত পা, কোথায় পড়ে আছে তার মাথা, অস্তিত্বহীন হয়ে আছে। এবার আল্লাহ তাআলা ডাক দিয়া বলতেছেন, ও আজরাইল, তাড়াতাড়ি যান, পাটা পায়ের জায়গায় মিলায় দেন, হাতটা হাতের জায়গায় মিলায় দেন, সবকিছু মিলাইয়া আল্লাহ কুদরত দিয়া সাথে সাথে গাধাটাকে তার সামনে জিন্দা করে দিলে।
সুবহানাল্লাহ।